নমস্কার, আজকে সূর্যের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যদেব এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, পঞ্চগ্রহী যোগ তৈরি করে বসে আছে। মীন রাশিতে সূর্য, শনি, শুক্র, বুধ, রাহু এই পঞ্চগ্রহী যোগ থাকার কারণে কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হয়েছে। সেই নিয়ে আমি আপনাদের কাছে প্রোগ্রাম কিন্তু অনেকদিন আগে দিয়েছিলাম। এরপর শনির ট্রানজিট আপনাদের বলেছি কোন কোন রাশির জন্য সাড়ে সাতির এফেক্ট হচ্ছে, কোন কোন রাশির মানে সেকেন্ড স্টেজ, কোন কোন রাশির ফার্স্ট স্টেজ, কোন কোন রাশির থার্ড স্টেজ, আবার কারোর নতুন করে ঢাইয়া শুরু হয়েছে। কিন্তু আমি আপনাদের একটাও আশ্বাসও দিয়েছিলাম যে এই সাড়ে সাতি বলুন, পঞ্চমী যোগের কারণে বলুন, আপনার যদি কোনো কারণে অসুবিধার সম্মুখীন হন, আপনি কিন্তু ভালো সময় আপনার সাপোর্ট করবে, কেননা অন্য সব গ্রহরাও কিন্তু তার সাথে ট্রানজিট হবে। যে সূর্য ট্রানজিট হবে 14 তারিখ, সূর্য মীন রাশি ছেড়ে পঞ্চমী যোগ ছেড়ে অর্থাৎ মীন রাশি ছেড়ে তার উচ্চ রাশি মেষে প্রবেশ করবে। এই সূর্য যখন মেষ রাশিতে প্রবেশ করবে, 12 রাশির মতো মানে আপনার রাশিও তার মধ্যে আছে, আপনার ক্ষেত্রেও কিন্তু তার পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সূর্য মেষ রাশিতে উচ্চস্থ হয়। আগামী এক মাস সূর্য প্রত্যেক মাসে ট্রানজিট হয় 14 তারিখ থেকে আগামী 14 মে পর্যন্ত, অর্থাৎ 14 এপ্রিল টু 14 মে। তারপরের দিন পয়লা বৈশাখ 15 এপ্রিল আপনার নববর্ষ, অর্থাৎ বৈশাখ মাস, অর্থাৎ একটা বছর পরে আবার মেষ রাশিতেই সূর্য আসছে। এবার এই যে সূর্য মেষ রাশিতে প্রবেশ করলো, তার সাথে সাথে এই যে আপনার মীন রাশিতে আরো যে 4টে গ্রহ থেকে গেল এবং তার সাথে সাথে চন্দ্র ট্রানজিট হবে। এবার বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মিথুন রাশিতে রয়েছে আপনার আদার্স গ্রহ, তারপরে রয়েছে কেতু রয়েছে, সমস্ত গ্রহ যে ট্রানজিট হবে সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বা সেই গ্রহগুলো যে বসে সেগুলো কিন্তু এফেক্ট আপনার ক্ষেত্রে দেবে। এই যে প্রোগ্রামটা অনেকে আপনার শুনছেন, অনেকের ক্ষেত্রে বলছেন যে আমরা ঠিক ক্লিয়ার হচ্ছে না। আমি বলি আপনাদের প্রোগ্রামটা তাহলে আরেকবার রিপিট করে আপনি শুনবেন, কেননা আমি আপনাদের কাছে এক কথা 10 বার বলে দিই একটাই কারণে যে আপনাদের কাছে অনেক বেশি জিনিসটা সহজলভ্য হয়, অনেকটাই সহজলভ্য হয়। কেন এই যে গোচর বা ট্রানজিট, এটা কিন্তু আপনার ব্যক্তিগত হরোস্কোপের সাথে মিলিয়ে হবে। মনে করুন সামাও আপনার ট্রানজিট হয়েছে অষ্টম ঘরে আর আপনার সূর্য বসে আছে 9,000, ভালো করে বুঝবেন, আপনার অষ্টম ঘরে ট্রানজিট আর আপনার জন্মগত হরোস্কোপে সূর্য বসে 9,000, তাহলে কি আপনার অষ্টম ঘরে সূর্য গেলে কি আপনার ক্ষতি হবে? তা কখনোই নয়। তাহলে ট্রানজিটের সাথে আপনার জন্মগত হরোস্কোপ ওই নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবেন না, পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবেন না। ট্রানজিটটা ওইটার সাথে সম্পূর্ণ আলাদা।
এর ডিটেলটা জানতে গেলে কি করতে হবে, আপনার রাশিটা ভালো করে আপনাকে শুনতে হবে যে আমি ইন্ডিভিজুয়াল আপনার রাশিটা নিয়ে কি আলোচনা করছি। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট কিন্তু আপনার জন্য মানে পজিটিভ বা নেগেটিভ কিরকম দিচ্ছে চলুন তাহলে একটু জেনে নিই। কেননা আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে, আপনার ফোর্থ হাউসে সূর্যের ট্রানজিট হচ্ছে 14 তারিখে। 14 তারিখের পরটা আপনি যে আপনার যে সাড়ে সাতি কেটে গেছে, সাড়ে সাতি কেটে যাওয়ার পর সূর্যের যে আপনার থার্ড হাউসে যে পঞ্চগ্রহ যোগ তৈরি হয়েছিল, কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু একটু চাপের মধ্যে পড়তে হয়েছে, চোট আঘাত লেগেছে, আপনার পড়ে গেছেন, পায়ে চোট লেগেছে বা একটু অস্বস্তি হয়েছে, মনের মধ্যে অস্থিরতা কাজ করেছে, সেটা আপনার কিন্তু এই 14 তারিখে যে সূর্য ট্রানজিট হবে তখন থেকে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ঠিক হয়ে যাবে। কারণ আপনি মকর রাশি হলেও, আপনি শনি জাতক হলেও সূর্যের এই ট্রানজিট কিন্তু আপনার জন্য 14 তারিখ থেকে আগামী এক মাস অর্থাৎ 14 মে পর্যন্ত আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়, কারণ আপনার ফোর্থ হাউসে সূর্যের এই ট্রানজিট হচ্ছে। শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার হবে এবং আপনাকে যে আপনার মধ্যে যেটা অস্থিরবোধ কাজ করছিল সেটা আপনার কেটে যাবে এবং আপনার প্রেশার বলুন বা আপনার কোলেস্টেরল বলুন, এগুলো কিন্তু আপনার আস্তে ঠিক হয়ে যাবে এবং আপনাকে দেখবেন আস্তে লোকের কাছে আপনি যথেষ্ট সম্মানিত হবেন। ফ্যামিলি লাইফটা বলি, মানে আপনার মানে 13 তারিখ পর্যন্ত যেটা ডিস্টার্ব চলছিল, যেহেতু শনি থার্ড হাউস, সূর্য থার্ড হাউসে আপনার বসে যায়, শনির সাথে জুতি তৈরি করে, রাহুর সাথে জুতি তৈরি করে, আপনার কোনো কোনো সময় একটু মানে কি বলবো একটা চাপের মধ্যে আপনি ছিলেন, কিন্তু আপনার কিন্তু সূর্যের এই ফোর্থ হাউসের ট্রানজিট কিন্তু আপনার মধ্যে যথেষ্ট একটা আত্মসম্মান বোধ চলে আসবে, কনফিডেন্স বাড়বে আপনার মধ্যে, ফ্যামিলি লোকের একটু সুসম্পর্ক তৈরি হবে, ফ্যামিলিতে কোনো পূজা আর্চা করতে পারেন, ফ্যামিলি বা বাবা মা থাকলে বাবা মার থেকে যথেষ্ট হেল্প পাবেন, ফ্যামিলিতে কোনো গুড নিউজ, ফ্যামিলি কোনো মেম্বারে কোনো গুড নিউজ পাবেন এবং আপনার ফ্যামিলির কোনো লোকেদের কোনো চাকরি হওয়া বা কোনো মাঙ্গলিক কাজ হওয়া, কোনো যাদের আটকে দেওয়া কাজ, এগুলো কিন্তু হওয়ার সুযোগ চলে আসবে এবং আপনার কিন্তু ফ্যামিলি বা আপনার নিজের ক্ষেত্রে কোনো গুড নিউজ আপনি পাবেন। ব্যাংকিং রিলেটেড কোনো কাজে যে আটকে ছিল সেগুলো আপনি সাপোর্ট পাবেন, সরকারি রিলেটেড যে কাজগুলো আপনার দীর্ঘদিন আছে সেখানে সাপোর্ট পাবেন, মানে আপনার পৈতৃক সম্পত্তি যে প্রবলেম চলছে সেগুলো আপনি লিটিগেশন চলছে সেগুলো আপনি মিটিয়ে ফেলতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং এর অভাব চলছে সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন। অর্থাৎ 14 তারিখের পরে সূর্য যখন আপনার থার্ড হাউস ছেড়ে বেরিয়ে, অর্থাৎ শনির সাথে ছেড়ে বা শুক্রর সাথে ছেড়ে বা আপনার রাহুর সাথে ছেড়ে যখন বেরিয়ে আসবে, আপনার ফোর্থ হাউসে যখন মেষ রাশিতে গমন করবে ফোর্থ হাউসে, তখন কিন্তু আপনার ফ্যামিলি লাইফটা যথেষ্ট ভালো হবে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু আপনার বিয়ের যোগাযোগ আসবে, ভালো ঘরের থেকে বিয়ের যোগাযোগ আসবে। হয়তো এইসব আপনার কোনো বিয়ের পাকা কথা হয়ে যেতে পারে, বিয়ের পাকা কথা আপনার হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, কাজের জায়গায় আপনার সুসম্পর্ক তৈরি হবে, কাজের জায়গায় সুসম্পর্ক তৈরি হবে। বা দেখা গেল আপনি পিতার কাছ থেকে কোনো হেল্প পেলেন, পিতা আপনাকে গাইড করছে, আপনাকে কোনো অ্যাডভাইস দিচ্ছে, আপনি হয়তো কোনো জায়গায় তো আটকে যাচ্ছে, কোনো একটা কনফিউশন হচ্ছে, কোনো চাপে পড়ে যাচ্ছেন, আপনি যদি আপনার বাবার সাথে বা ফ্যামিলি গুরুজনের সাথে ডিসকাশন করেন, তারা আপনার প্রপার গাইড দেবে। বা আপনার এমন কোনো হিতাকাঙ্ক্ষী বন্ধু, আপনি দেখালো আপনার বয়সে হয়তো বড় বা বয়সে ছোট, আপনাদের বয়সের ডিফারেন্সটা যত সমবয়সী নয়, আপনাদের বয়স অনেকটা বড় বা বয়স অনেকটা ছোট। আপনার মকর রাশি ভালো করে শুনবেন কথাটা, আপনাদের বয়স অনেকটা বড় বা অনেকে বয়সে ছোট, এমন কোনো বন্ধু আপনাকে হেল্প করবে, এমন কোনো বন্ধু আপনাকে হেল্প করবে যে হেল্পটা আপনাকে মনে রাখার মতো, আপনার যথেষ্ট পাশে দাঁড়াবে সে। অর্থাৎ তার অ্যাডভাইসটা নিয়ে যখন আপনি দেখছেন কোনো কনফিউশন আপনি পড়ে যাচ্ছেন, আপনি তার অ্যাডভাইসটা নিয়ে অবশ্যই চেষ্টা করবেন। অর্থাৎ বিগত দিনগুলোতে মকর রাশি যেটা চাপে ছিলেন, শনি সাড়ে সাতি কেটে যাওয়ার পরেও 13 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আপনি একটা চাপে ছিলেন। যখন সূর্য তার ট্রানজিট করে ফোর্থ হাউসে চলে এলো, শনির জ্যোতি ছেড়ে বা রাহুর জ্যোতি ছেড়ে, শুক্রের জ্যোতি ছেড়ে, তখন কিন্তু আপনার ফোর্থ হাউসে এই ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনবে। আপনার কিন্তু মানে যে সেলটা পড়ে গেছিল ব্যবসা জায়গাটা, সেলটা বাড়বে, ব্যবসায় যথেষ্ট ফিরে পুরোনো কাস্টমার ফিরে আসবে আপনার। অর্থাৎ আপনার কিন্তু কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ করবে, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে। ব্যবসার জায়গাটা বলি, আপনার ব্যবসার মধ্যে প্রচুর একটা টানাপোড়েন চলছিল, মানে ক্লায়েন্টগুলো ফিরে যাচ্ছিল, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছিল। আপনি হয়তো কোনো খাবারের দোকান করে বসে আছেন, আপনি বসে আছেন খাবার বানিয়ে, আপনার কোনো কাস্টমার নেই। বা দেখালো হঠাৎ দু চারটে কাস্টমার এলো, জিনিসগুলো প্রতিদিন নষ্ট হয়ে যাচ্ছে, আপনি সেই মতো কাস্টমার পাচ্ছেন না, প্রপার আপনার সেল হচ্ছে না। কিন্তু এই যে 14 তারিখ সূর্য ট্রানজিট করছে, এটা কিন্তু আপনার যে যথেষ্ট সুসময় বয়ে আনছে। অর্থাৎ ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ করে পুরোনো কাস্টমার, পুরো ক্লায়েন্ট ফিরে আসবে, পুরোনো অর্ডার আপনার পাবেন এবং পুরো ক্লায়েন্ট আপনাকে আবার অর্ডার দেবে।
ওভারঅল আপনারা কিন্তু 14 তারিখে সূর্যের যে ট্রানজিট, ব্যবসা বলুন, চাকরি বলুন, ফ্যামিলি লাইফ বলুন, আপনাদের যথেষ্ট ভালো সময় আসছে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে আপনার পার্টনারের সাথে সুসম্পর্ক তৈরি হবে, দুজনে একসাথে পূজা পাঠ করবেন, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন, আপনি নিজেরও ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন, সে অবশ্যই ঘুরতে যাবে, কিন্তু দেখবেন মাঝে মাঝে আপনার গরমে একটু কষ্ট হবে, কারণ এখন যে ওয়েদারটা চলছে আপনার জন্য কিন্তু গরমে আপনার একটু কষ্ট হবে। সুতরাং আপনাকে বলবো একটু গরমটা কাটিয়ে নিয়ে আপনাকে তারপর আপনি কোথাও ঘুরতে যাওয়ার বা ট্যুরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে হবে, কোনো গরমে যা ঘুরতে যাওয়াটা অ্যাভয়েড করবেন। খাদ্য খাদকতার ব্যাপারে আপনি একটু বুঝে শুনে খেতে হবে, রাস্তার রেডি খাবার খাবেন না, বাড়িতে যত পারেন নরম খাবার, সহজপাচ্য খাবার খাবেন, বেশি আপনার রিচ ফুড খাবেন না, এগুলো খেলে কিন্তু আপনার শরীরের উপর এফেক্ট হবে। অর্থাৎ সূর্য তার নিজ রাশিতে, অর্থাৎ নিজে উচ্চ রাশিতে, আপনি উচ্চ রাশিতে এখানে কিন্তু সূর্য গমন করেছে, সূর্য আপনার ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু অনেক বেশি খাদ্য খাদ্য রাস্তায় ব্যাপার চলাফেরাতে বা লোকজনের মেলামেশাতে আপনাকে একটু সাবধানে চলাফেরা করতে হবে। এটা কিন্তু আপনাকে কিছুটা মেনটেন যদি করতে পারেন আগামী একটা মাস আপনার জন্য কিন্তু যত, এবং লোকের সাথে কথাবার্তা বলতে গেলে একটু বুঝে শুনে কথা বলবেন, ঔদ্ধত্য অহংকার যদি অ্যাভয়েড করতে পারেন। মাঝে মাঝে মাথাটা যন্ত্রণা, মাথাটা মাইগ্রেন হবে, সর্দিটা তো মাথায় জমে গেল বা রোদটা লেগে বাইরে বাইরে রোদটা লেগে লু লেগে গেল, এগুলো কিন্তু আপনাকে একটু সাফার করতে হবে। সুতরাং সেগুলো আপনি প্রপার প্রোটেকশন নিয়ে রাস্তায় বেরোবেন, বা রোদ থেকে ফটকে জল খেয়ে নিলেন, ফটকে আপনার একটা শরীরে এফেক্ট হয়ে গেলো, হিস্ট্রোকের মতো হয়ে গেলো, এগুলো একদম দুমদাম করবেন না, এগুলো কিন্তু দুমদাম করবেন না, এগুলো আপনার ক্ষেত্রে ঘটতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে, এগুলো আপনাকে কিন্তু সতর্ক সচেতন হয়ে চলতে হবে। যদি এগুলো আপনি মেনটেন করতে পারেন, আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, ফ্যামিলি লাইফও ভালো দেখাচ্ছে, কিন্তু আপনাকে স্যাটিসফ্যাকশনটা আপনাকে কম আসবে। সেটা কিন্তু আপনাকে নিজের মনটাকে অনেক বেশি, এই যে চঞ্চল মনটাকে আপনাকে অনেক বেশি শান্ত করতে হবে, ধীর স্থির হতে হবে। ডিমান্ডটা আপনি রাখবেন, কিন্তু অতিরিক্ত ডিমান্ড আপনার নিজের মানে কতখানি আপনি পেতে পারেন সেটা আপনি রাখুন আগে মনে। শরীরটা আপনি কতটা পারমিট করে সেটা দেখুন আগে, সেই বুঝে আপনি ঝাঁপান, তাহলে সেটা কাজে দেবে। আপনার মানে ক্ষমতা অনুযায়ী আপনি সেই কাজে হয়তো হাত দিয়ে ফেলেন, সেই কাজটা আপনি সাকসেস করতে কিন্তু পারবেন না। মকর রাশি, বি কেয়ারফুল। কনফিডেন্স আপনার বাড়বে, কিন্তু কনফিডেন্সটা এমনভাবে কনফিডেন্স দেখিয়ে ফেললেন না, মানে না হওয়া কাজটা আপনি করতে গেলেন, সেই কাজটা আপনি হয়তো একটু কোনো কারণে আপনি চাপে পড়ে গেলেন। এগুলো কিন্তু আপনাকে একটু অ্যাভয়েড করে চলতে হবে।
নয়তো ওভারঅল কিন্তু সূর্যের এই ট্রানজিট আপনার কিন্তু যথেষ্ট ভালো সময় নেওয়া, অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু আগের চেয়ে অনেকটাই বেটার আসবে, ব্যবসা যথেষ্ট ভালো হবে, দাম্পত্য লাইফ ভালো হবে এবং আপনি স্টুডেন্ট হন, আপনার কিন্তু পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো। কিন্তু মাঝে মাঝে পিতা বা পিতৃতুল্য কারোর সাথে মাঝে মাঝে একটু খটাখটি লাগতে পারে, বাদ বিবাদ হতে পারে, মতভেদ হতে পারে, এইগুলো কিন্তু আপনাকে একটু নিজেকে সতর্ক সচেতন হয়ে চলতে হবে। এটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর আপনারা প্রত্যেকে বলছেন যে আপনাদের ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই, ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই। আপনি বলছেন আপনার বয়সটা বেশি, 60 বছর, আপনি দেখবেন, কেন দেখবো না? আপনি 60 বছর পর আপনি নিজে করে কমে খাচ্ছেন, আপনার নিজের ব্যবসা আছে, আপনি চাকরি রিটায়ারমেন্ট হয়েছে তো কি হয়েছে তাতে? বা আপনার 60 বছর পর আপনি আরো 5 বছর এক্সটেনশন চাকরি তো করছেন, বা আপনি এখন যথেষ্ট সত, 60 বছর এখন কোনো কেউ বৃদ্ধ হয় না, কেউ বৃদ্ধ হয় না 60 বছরে, আমি বলছি বৃদ্ধ হয় না। 60 বছর পর আরো 20টা বছর 10টা বছর লোকে বাঁচে আরামসে, তা সেটা সুস্থ হয়ে বাঁচবো কিনা, কারো স্বর্ণপন্ন হয়ে থাকতে হবে কিনা, কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে কিনা, এগুলো জানার রাইট তো আপনার নিশ্চয়ই আছে। আর্থিক জায়গাটা কেমন হয়, শরীর স্বাস্থ্য আপনি জানবেন না, বা আপনি যেভাবে চলছে সেভাবে চলতে পারবেন কিনা, বা এর চেয়ে বেটার কিছু হবে কিনা, সেগুলো জানার রাইট নেই আপনার? অবশ্যই রাইট আছে। কে কি করেছে, কে আপনাকে অ্যাভয়েড করেছে, কে আপনাকে না করেছে আমি জানি না, কিন্তু আমি বলছি জন্মের পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত সবারই নিজের ভবিষ্যৎ জানার রাইট আছে। এবার ভবিষ্যৎ সবাই সবার মতো গুছিয়ে বলে দেবে, আপনি তার কাছে অতীতটা জানতে চান তাহলে তো বোঝা যাবে, সে হাতটা দেখতে পারে কিনা সেটা তো দেখতে হবে। কেন অ্যাস্ট্রোলজিতে বলি হাত হচ্ছে মনের আয়না। ডেট অফ বার্থটা আপনি ফেলবেন, আপনি ল্যাপটপে ফেলবেন, আপনি এপিমেজ দেখবেন, আপনার বেরিয়ে আসবে আপনার কোথায় কোন গ্রহ আছে, আপনি কাউন্ট করবেন, লগ্ন থেকে রাশি থেকে আপনি বেরিয়ে আসবে। দশা অন্তর্দশা, প্রত্যন্ত দেখবেন, প্রাণদশা দেখবেন, সূক্ষ্ম দশা দেখবেন, কোন দশা কোন গ্রহের দশা চলছে, আপনার সেই দশা কোন ঘরে বসে আছে, কোন কোন তার লর্ড সাবলর্ড বের করে বেরিয়ে আসবে। কিন্তু হাতটা দেখাটা ভাইটাল। কেন হাত দেখা ভাইটাল? আপনি মনে যেটা চিন্তা করছে, আপনার সামনে যে সময়টা আসছে সেটা হাতে প্রকাশ পাবে। কার সাথে সম্পর্ক খারাপ হবে, কি আপনি ভাবছেন, কি করতে যাবেন, বা কি আপনার সুসময় আসছে দুঃসময়, আপনার হাতে প্রকাশ পাবে, আলবাত প্রকাশ পাবে। হাত হচ্ছে মনের আয়না, মুখ হচ্ছে মনের আয়না। ফেস রিড না করতে পারলে অ্যাস্ট্রোলজিটার অন্তত 50% ওখানেই নষ্ট হয়ে যায়, অর্ধেক বিচার হয় না। হাতটা না দেখে বলতে হলে ওখানেই অর্ধেক নষ্ট হয়ে গেল, ওখানে প্রপার বিচারটা এলো না। কারণ অ্যাস্ট্রোলজিতে আমি বারবার বলছি হাত হচ্ছে একটা মারাত্মক ভাইটাল একটা পাম রিডটা করা প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি পামটা অবশ্যই রিড করাবেন।
তাহলেই দেখবেন আপনি ওখান থেকে বের করে আসবেন। আপনি দেখা বললেন ওখানে রাশি দেখা যায়, আলবাত বের করা যায়, আপনার বয়স ওখান দিয়ে বের করা যায়। প্রত্যেকটা স্টেজে সেই অ্যাস্ট্রোলজিতে হাত দেখে বিচার আছে। এমন অনেক পুরোনো দিনের অ্যাস্ট্রোলজার আছে যারা হরোস্কোপ দেখে বিচার করে, হাত দেখে বিচার করে, হাত দেখেই বিচার। এমন সামনে দিয়ে আমরা কি বিপদ আসছে না সুদিন আসে সেটার মধ্যে বিচার করে দেওয়া যায়। যেটা অনেকটা বলে গেলাম ইয়েতে হাতটা নিয়ে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, 8910973325। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা এবং বিদেশ থেকে যেমন আপনারা কন্টিনিউ আপনার আমার সাথে যোগাযোগ করছেন, প্রেডিকশন নিচ্ছেন, অবশ্যই সেভাবে আপনারা মেনটেন করে আপনার প্রেডিকশন নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তারা আমি বিদেশের লোকে যেটা রাত্রে দিই, আমার এখানে রাত্রি মানে আপনার কাছে দিন, আপনি ওখানে অবশ্যই সেই সহায়তা আপনারা সবসময় করছে, পরে ভবিষ্যতে সেটা করুন, আপনারা সেটাও আমার থেকে সেই সহায়তা পাবেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।